আজ ষোলোই জানুয়ারি, সংক্রান্তি কেটে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আমি চারতলার ছাদে সকালে মর্নিং ওয়াক করে স্নান টান করে চারতলার ছাদে পৌঁছে গেছি। রোদটা বেশ ভালোই লাগছে। তো আমরা ঠিক করেছি আজকে এই রোদে বসেই ব্রেকফাস্ট করব। তো তাপসী ব্রেকফাস্ট আনবে, এখনও তাপসী ব্রেকফাস্ট নিয়ে পৌঁছায়নি ছাদে। ব্রেকফাস্ট করার আগে আমি আপনাদের নিউ টাউনের ভিউটা দেখিয়ে দিচ্ছি আমাদের এই ছাদ থেকে। এটা একটা রুফটপ ভিউ, সুন্দর লাগছে দেখতে, কিন্তু কিছু কুয়াশা আছে, দূরের বাড়িগুলো দেখা যাচ্ছে না। আমি নিউ টাউনে আসি দু হাজার চোদ্দোতে, তখন এইসব জায়গায় সব ফাঁকা মাঠ ছিল। গ্রাম থেকে অনেক ছেলে মেয়েরা এসে এখানে খেলতো এবং আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম আর ভাবতাম যে যা খেলতে না পারি খেলা তো দেখা যাবে। দেখতে দেখতে দশ বছর কেটে গেল, এই মাঠগুলো ভরে গেল বড় বড় বিল্ডিংয়ে। সেই মাঠও আর নেই, সেই বাচ্চাদের খেলাও আর দেখা যায় না। তো এটা নিয়ে আমি কোনো আক্ষেপ করি না, কেন আমি জানি যে নিউ টাউনের সৃষ্টি হয়েছিল একটা বড় নগরী গড়ার জন্যে, যেখানে অনেক বড় বড় বিল্ডিং থাকবে, অফিস থাকবে, মল থাকবে এবং প্রচুর লোককে এখানে অ্যাকোমোডেট করা হবে। তো সেই অর্থে নিউ টাউনে যেই বড় বড় বাড়িগুলো হয়েছে এতে আমার কোনো অবজেকশন নেই, কিন্তু একটা অবজেকশন আছে যে এই বাড়িগুলোতে টোয়েন্টি পার্সেন্ট লোক অকুপাই করে আছে, এইট্টি পার্সেন্ট লোক এখানে থাকে না। তো এর কারণও একটা আছে যে এখানে অ্যাকচুয়ালি যাদের ল্যান্ড দেওয়া হয়েছিল তাদের সবারই একটা করে নিজের বাড়ি আছে। তো এরা যা করছে যে এরা বাড়ি করে এখানে আসছে না, সেই বাড়িটাকে এরা অন্য কাউকে বিক্রি করে দিচ্ছে এবং যাকে বিক্রি করছে সেও আসছে না, আবার সেই ব্যক্তি অন্য কাউকে এই বাড়িটা বিক্রি করে দিচ্ছে। অ্যাকচুয়ালি দাঁড়িয়েছে এখানে আমরা সবাই বাড়ি বিক্রি করে কিছু মুনাফা করার চেষ্টা করছি। তো এটা আমার নিজের মন্তব্য, এটা কারোর মন্তব্য না। কেন আমি নিউটাউনে অফিসে খোঁজ নিয়েছিলাম যে কেন এত বাড়ি খালি পড়ে আছে। তারা আমাকে এই কথাটাই বলেছিল যে এখানে যারা বাড়ি বানাচ্ছে তারা বাড়ি বিক্রি করার জন্য বানাচ্ছে, কেউ এখানে থাকতে আসছে না।
যাই হোক, এখন আমি অপেক্ষা করছি কখন তাপসী আসবে ব্রেকফাস্ট নিয়ে। নটা বেজে গেল, একটু দেরি হচ্ছে, মনে হচ্ছে বোধহয় স্পেশাল কিছু আনবে। লিফটের আওয়াজ হলো চারতলায়, আমার মনে হয় তাপসী আসছে। তাপসী এই গেট দিয়ে উদয় হবে। ওয়ান টু থ্রি এসে গেছে তাপসী ব্যাগে করে ব্রেকফাস্ট নিয়ে।
হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, হরে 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 রাম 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 হরে হরে।
ইয়েস, পূজা পূজা করে নিয়েছি।
হ্যাঁ, পূজা করে নিয়েছো?
হ্যাঁ, বেলা হয়ে গেল গো।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, একটু ধীরে ধীরে কাজ করি। আলু শিম বেগুন দিয়ে তরকারি আছে।
আচ্ছা,
আচ্ছা, আছে ঘি রুটি।
ঘি রুটি,
হ্যাঁ হ্যাঁ, ঘি রুটি।
ঘি লাগ ঘি লাগানো রুটি বলো।
হ্যাঁ, ঘি লাগানো রুটিকে ঘি রুটিই বলে, ঘি রুটি।
হ্যাঁ, ঘি রুটি,
আছে রসুনের চাটনি, চাটনি আচার, রসুনের আচার আছে, পাটিসাপটা আছে, চা।
রসুনের চাটনি, আচার, আর এ আছে
আচ্ছা, ধীরে ধীরে সব খাই, তাড়ার কিছু নেই তো।
তো ফাটাফাটি করে দিলে। হ্যাঁ, ফাটাফাটি।
হ্যাঁ, ফাটাফাটি।
এটা এটা বলছো তুমি শিম আর বেগুন আলু।
শিম, আলু, বেগুন, রসুন দিয়ে তরকারি। এই তরকারিটা না স্পেশালি বিহারে হয়, বিহারে খুব খায় এই শীতকালে লোকে।
আচ্ছা, হুম।
সাদা শিম বেগুন, এটা একটা তরকারিটা একটা অন্যরকম তরকারি একটা।
আর এটা কি ঘি রুটি দিয়ে?
এটা ওয়েস্ট বেঙ্গলে হয় না সচরাচর, কেউ করেন না, না না জানেও না।
ঘি ঘি রুটি খায় তাই? কেন কেউ কেউ জানে না, না করে না
এটা এক একটা জায়গার এক এক রকম খাওয়া হয় তো, এটা বিহারের খাওয়া।
বিহারে খাওয়া?
হ্যাঁ,
আর তুমি বিহারে খাওয়া শিখলে কি করে? তুমি কি বিহারি নাকি?
সেগুলো আমি বিহারে ছিলাম তো অনেক দিন।
বিহারি নাকি?
না না, বিহারি নয়, বিহারে ছিলাম অনেক দিন।
ও, তুমি আধা বিহারি আধা বাঙালি।
আদা বিহারির কি আছে, বাঙালিরা বিহারে থাকে না? না
ইলিশ
এ না।
ইলিশ।
আচ্ছা, পাটিসাপটা দেবো,
হ্যাঁ, পাটিসাপটা এখনই দিয়ে দেবে?
দিয়ে আরামসে খাও না।
সবটা কি সবটা?
হ্যাঁ হ্যাঁ, একটা দিই না দুটো?
একটা দাও, একটা দাও, ঠিক আছে?
দুটো বের করে রাখি, আমি নেব।
দুটো বের করে তুমি একটা খাবে, তাই তো?
হ্যাঁ, আরও আছে দুটো।
হ্যাঁ, আরও আছে, কত? আরও দুটো আছে।
হ্যাঁ, আরো দুটো আছে, যে খাবে, যদি কেউ চলে আসে সে খাবে।
আর কি আসবে তুমি আশা করছো?
আশা কাউকে করিনি, কাউকেই আশা করি না। যদি কেউ মনে করে মানে আসে, তাকে তো অফার করতে হয় না।
হ্যাঁ, অফার করতে হবে।
এটা খাও।
এটা খাও, তা তুমি খাওয়া আরম্ভ করো দেখি।
হ্যাঁ, খাওয়া দাওয়ার ফাঁকে কথা বলবো,
হ্যাঁ,
খাই আগে।
খাওয়া দাওয়ার ফাঁকে না খাওয়া দাওয়ার পরে?
খাওয়া দাওয়ার ফাঁকে, খাওয়া দাওয়ার মধ্যে, খাওয়া দাওয়ার পরে, যাতে বলবে। এটা কিন্তু রসুনের আচার।
তো তুমি এরকম খাই খাই করো কেন গো?
খাই খাই বলে আমি এর আগেও বলেছি, আমার জীবনে খাওয়া একটা খুব প্রাইম ব্যাপার,
তুমি কি খাদু?
যাই বলতে পারো। আমার খাওয়াটা খুব ভালো লাগে, মানে আমি রান্না করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি।
আচ্ছা, খেয়ে নে,
ঠিক আছে,
ঠিক আছে, আগে খেয়ে নি।
হুম, খেয়ে নিয়ে আবার কথা বলবো।
তোমার জীবনের উদ্দেশ্যটা হচ্ছে খাওয়া।
হ্যাঁ, আমার জীবনে একটা উদ্দেশ্য খাওয়া। হ্যাঁ, লোকে খাওয়ার জন্য মানে বেঁচে থাকার জন্য খায়, আমি খাবার জন্য বেঁচে থাকি।
তো তোমার তো প্রেশার আছে, সুগার আছে, তুমি
না, আবার একই কথা বলে, সুগার আছে সুগার আছে। হ্যাঁ, প্রেশার আছে, সুগার নেই।
সুগার নেই।
ভগবান ওইখানে একটা রক্ষা করেছে আমাকে।
হ্যাঁ,
আমি প্রতি তিন মাস পর পরে টেস্ট করি, আমি খেতে পারি। এই সময় গুড় খাচ্ছি, গুড়ের রসগোল্লা খাচ্ছি, গুড়ের সন্দেশ খাচ্ছি, পাটিসাপটা খাচ্ছি।
ও তুমি তো লাকি গো।
হুম, হ্যাঁ, সত্যিই লাকি,
হ্যাঁ তাই
সত্যিই লাকি। আমার পয়সা নেই তাই আমি খেতে পাচ্ছি, যাদের পয়সা আছে তারা খেতে পায় না। খাওয়া হয়ে গেল তোমার?
নাই খাচ্ছি।
তোমাকে তো যা খেতে দিয়েছি মোটামুটি আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে,
হুম,
দুপুরে আর লাঞ্চ করতে হবে না, তাই তো?
না
আচ্ছা, কিন্তু দুটোর সময় আমার মনে হবে একটু ভাত খাই ভাত খাই ভাত খাই, বাঙালির বাচ্চা তো।
এখনো যে পাটিসাপটা, হুম, দারুণ হয়েছে খেতে। তো দুটো করেই বরাদ্দ না আরো বেশি পাওয়া যাবে?
পাটিসাপটা অনেক আছে।
অনেক আছে।
হুম, আমি বললাম আমি খাওয়ার জন্য বাঁচি, তাই একটা দুটো খাই না আমি।
আচ্ছা,
আমি এখন তিন দিন চার দিন ধরে খাবো।
হুম, খাওয়া শেষ নাকি আর কিছু আছে?
চা আছে, আগে রসুনের আচারটা চেটে চেটে খাই,
হ্যাঁ হ্যাঁ, এরপরে কি আছে?
আর কিছু নেই। চা আছে, পাটিসাপটা খাওয়া হলো তো, চা খাবে?
চা আছে। হুম, তো জল খাবেন না তার আগে? জল খাবেন?
হ্যাঁ না, জল খাও, জলের কি আর অভাব আছে? চাটা ঢালি, চাটা খাও।
হুম, চাটা ঢালো, চা খাই।
হুম, চায় পে চুস্কি, হুম, চুমুক দিয়ে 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 খাওয়া।
চায় পে চুস্কি, চুস্কি মানে চুস্কি, চুস্কি, চায় পে চুস, হ্যাঁ চায় পে চুস্কি,
হুম, চায় পে চর্চা ছিল, চায় পে চুস্কি। হুম,
এটা আমার চা।
আদা দিয়ে চা করেছি, একদম গরমা গরম।
আদা দিয়ে, আহ, আজকে শেষ আইটেম চা খাওয়া হলো,
ছাতে বসে চা খাও, জল খাবার খাওয়া। কেন দুপুরে লাঞ্চ হবে না?
লাঞ্চ হলো আজকে সকালে শেষ।
লাঞ্চ দেবে না এখানে?
হ্যাঁ, লাঞ্চ এখানে কে দেবে লাঞ্চ?
এখানে দেবে না?
হ্যাঁ, হুম,
ওই যে যে কে দিচ্ছিল, যে জল খাবার দিয়ে গেল, যে চা দিয়ে গেল, সে লাঞ্চ দেবে না?
আচ্ছা, হুম, চা খাওয়া হলো।
হ্যাঁ, তাকে বলো না লাঞ্চ দিতে। চা খাওয়া হলো, এবার তো আমরা বাঙালি, দুপুরে ভাত মাছ খেতেই হবে, তো সেইটা একটু তৈরি করি। কিছুটা তৈরি আছে, কিছুটা গিয়ে করতে হবে। আজ আমরা এখানে এই ছোট্ট ভিডিওটা শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আর কমেন্টে জানাবেন এরকম ছোট ছোট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা দেখতে চান কি না। তো আজ এখানেই আসছি, আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াবে।